যে যাই বলুক, আর কারো পছন্দ হতেও পারে নাও পারে, বাট আমার কিন্তু এই মাছটা খুবই বেশি পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর অনেকেই বলতে পারেন কমেন্টে যে এই মাছ খাই না বা এই মাছ পছন্দ না। আসলে সবার পছন্দ এক না। আর এই মাছটা আমিও ফার্স্টে খেতাম না, বাট আমি এখন খুবই পছন্দ করি। একবার ট্রাই করার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপরে থেকে কিন্তু আমি মাঝে মাঝে এই মাছটা খেয়ে থাকি। এখন দেখতে পাচ্ছেন সেম তেলের ভিতরে আমি কিছু আলু কেটে নিয়েছি, সেটাকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাও একটু তেলে হালকা ভেজে নিব। আমার কাছে মনে হয় কি জানেন, এই মাছটা যেভাবেই রান্না করেন না কেন খুবই মজার একটা মাছ, খুবই মজা লাগবে ইনশাল্লাহ। আর আমি কিন্তু একটু ভেজে নিলাম আলুটাকে, দেখতে পারলেন। এখন সেই সেম তেলের ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে আমি পেঁয়াজ কুচিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের পেস্টটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে তরকারির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। যেহেতু আমার কাছে পেস্টটা ছিল না, এই জন্য আমি কুচিটা দিয়েই রান্নাটা করলাম। এটাও কিন্তু অনেক মজা হয়। আর আমি এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর যারা পাঙ্গাস লাভার আছেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন, ফলো করে বাসায় ট্রাই করবেন। এইভাবে দেখবেন যে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। আর এটা খেতেও কিন্তু অনেক মজা হয়, এভাবে রান্না করে দেখতে পারেন বাসায় একবার। আমি এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে এটার উপরে যখন তেল চলে আসবে তখন প্রপারলিভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে আমি সেই যে ভেজে রেখেছিলাম আলু আর টমেটো দিয়ে দিলাম। এখানে আমি টমেটোটা গোল করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা গোল করে কেটে নিতে পারবেন। আলুটাকেও সেম প্রসেসে। আর এখন আমি আলু আর টমেটো খুব ভালো করে কষিয়ে সামান্য ঝোলের পানি দিয়ে দিলাম। আর এই তরকারিটাতে কিন্তু আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু গা মাখা গা মাখা থাকবে, এরকম পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। আর এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে খুব ভালো করে একটু বলক আসা পর্যন্ত ওয়েট করব। আর একটা কথা কি জানেন, অনেকে কমেন্টে বলেন আমি পাঙ্গাস মাছ খাই না বা এই সেই। দেখেন সব মাছেরই কোনো না কোনো গুণ আছে, কোনো না কোনো ভালো দিক আছে। পাঙ্গাস মাছও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। ইভেন ডাক্তাররা কিন্তু এখন হাড়ের জন্য পাঙ্গাস মাছটাই খেতে বলে, তেলাপিয়া মাছটাও খেতে বলে। আর আমি বলছি না যারা খান না, যাদের অপছন্দ তাদের খেতেই হবে, কিন্তু যে যেটা খায় তা নিয়ে কখনোই বাজে মন্তব্য করা উচিত না। আমার কিন্তু দেখতে পাচ্ছেন তরকারিটা প্রায় হয়ে এসেছে। উপর দিয়ে আমি একটু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর এই যে আমার তরকারিটা একদম কুক করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আর গরম ভাতের সাথে যখন পরিবেশন করবেন আপনাদেরকে এর স্বাদ বলে বোঝানো যাবে না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা পাঙ্গাস লাভার আছেন তাদের কাছে তো কোনো কথাই হবে না। আজকে।